নমস্কার, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি একটি খুব সুন্দর স্ন্যাক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বানানো খুবই সহজ, কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আপনারা যদি বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার রেসিপিটি দেখে নিন, অবশ্যই করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয়। আর বিশেষ কোনো ঝামেলাও নেই বানানোর, আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়। এটি বানানোর জন্য সেভাবে বাজারে দৌড়ানোর দরকারই হবে না, রান্নাঘরে থাকবে সেরকমই দু চারটে উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যাবে। তো চলুন রেসিপিটি শুরু করি। দেখুন, আলু প্রথমে আমি তিনটে আলু নিয়ে পরিষ্কার খোসাটাকে তুলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম। ওটা দু তিনবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবারে দেখুন প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, অল্প একটু তেল দিয়ে দিলাম, দু চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম। আর আমি দেব তিল এক চামচ। এটাতে কী বলুন তো, মানে গন্ধটাও খুব সুন্দর, আর তিলটা যখন মুখের মধ্যে পড়ে, গোটা তিল তো, ওটা স্বাদ বেশ অন্যরকম লাগে আর কি, ওই জন্যই দেওয়া। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা বানাতে এমন কিচ্ছু ঝামেলা নেই। এবার দেখুন জল দিয়ে দিলাম, জলটা পরিমাণ বুঝে দিতে হবে, মানে আলু আর সুজির পরিমাণটা যেমন সেই অনুযায়ী জলটা দিতে হবে। কেটে রাখা ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। একদম ঝটপট তৈরি করা যায়, দেখুন বিশেষ কোনো ঝামেলাই নেই এটি বানানোর জন্য। তো এবার আমি যে আলুটা পরিষ্কার করে দু তিনবার জল দিয়ে ধুয়ে রেখেছিলাম গ্রেট করে রেখে, তো সেটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটা ফুটে এলে সুজিটা দিয়ে দেব। আমি এক কাপ মতো সুজি দিয়েছি আর তিনটে আলু, আর জলটাও দিয়েছি এক কাপ। এই যে দেখুন এটা ফুটে গেছে। এবার আমি সুজিটাকে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম সিম করে রাখতে হবে, হাই ফ্লেমে দিলে হবে না। এবার আস্তে আস্তে এটাকে মিশিয়ে নেব। আর কাঁচা আলু দিয়েই বানাতে হবে। কাঁচা আলু দিলে কী বলুন তো, এর টেস্ট অন্যরকম একদম।
তো এটাকে খুব ভালোভাবে এভাবে করে মিশিয়ে নিয়ে, মানে যতক্ষণ না জলটা টাইট হয়ে যায় নাড়াতে থাকবো। তো সুজিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আলুটার সাথে মিক্সও হয়ে যাবে, বাইন্ডিং খুব ভালো হবে তাহলে। আর একটা মশলা দেবো, কী বলুন তো, ম্যাগি মশলা। এটা দেওয়ার ফলে টেস্টটা একদম অন্যরকম হয় আর কি। তো ম্যাগি মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবারে মশলাটা মেশানো হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে, এই দেখুন নামিয়ে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু উল্টে পাল্টে, মানে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর কি। দেখেছেন প্যানের মধ্যে একটু লেগে যাচ্ছে না। এইরকম পর্যায়ে যখন হবে তখন কিন্তু নামাতে হবে। এবার একটা প্লেটের মধ্যে এটাকে ঠান্ডা করতে দিয়ে দেবো। তো এটা ঠান্ডা হতে হতে আমি হাতে একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে এটাকে ভালো করে মেখে নেব। খুব গরমে তো মাখা গেল না, তাই ঠান্ডা করে একটু মেখে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে এটাকে ভালোভাবে মিলে দিলাম। এবার এটা কেটে নেব চাকুর সাহায্যে। শেপটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, কেউ কেউ গোল শেপেও বানাতে পারেন, আরও নানান রকম শেপে বানানো যায়। তো আমি একটু চৌকো শেপে বানাবো, তো ওই জন্য প্লেটের মধ্যে এটাকে দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে কেটে নিচ্ছি। এই যে এবার এইভাবে করে কেটে নিলাম। ওই কেটে রাখা অংশগুলো ওই একইভাবে চৌকো শেপ দিয়ে নেব পরে। তাই দেখুন পরপর করে এইভাবে করে আমি কেটে নিচ্ছি সমস্তটা। তো এবার এই সাইড থেকে যে আলুগুলো বেরিয়ে বেরিয়ে আছে ওগুলোকে আমি একটু এইভাবে চেপে চেপে দিচ্ছি, দিয়ে প্রত্যেকটাকে একই শেপের বানিয়ে নেব। তো দেখলেন এটা বানানোর কিন্তু বিশেষ কিছু ঝামেলা নেই। এটা হয়ে গেলে এবার শুধু ভেজে নিতে হবে। আর অনেক কিছু যে উপকরণ লাগে তাও নয়, কিন্তু অসম্ভব টেস্টি একটি স্ন্যাক্স রেসিপি। যদি কেউ বানিয়ে না থাকেন একবার বানিয়ে অবশ্যই দেখবেন। তো এই যে সবগুলো আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি।
গেছে। এবার আমি এগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে সমস্তগুলো। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, উল্টে পাল্টে লাল করে। এ দেখুন একদিকটা হয়ে গেছে বলে আমি উল্টে দিলাম, ফুলছে দেখেছেন? আর এটা এত সুন্দর মচমচে হয়। দেখুন আবার ওই পিস দিকটা আর একবার উল্টে দেব। তো দেখুন এগুলো ভাজা হয়ে এসেছে, একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এগুলোকে এবার তেল থেকে তুলে নেব। দিয়ে একটা প্লেটের মধ্যে একটা টিস্যু রেখেছি, ওই টিস্যু পেপারের উপরে এগুলো দিয়ে দেবো। তাহলে কী হবে, যা তেল আছে ওই টিস্যুর মধ্যে চলে যাবে। তো সমস্তগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, বাকি যেগুলো আছে সেইগুলিও একইভাবে ভেজে তুলে নেব। এই যে, তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব টেস্টি। এই দেখুন বাকিগুলোও দিয়ে দিলাম, উল্টে দিয়েছি একদিকটা, আর একদিকটা উল্টে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে এসেছে। এবার এগুলিকেও তেল থেকে আমি ওই একইভাবে তুলে নিচ্ছি। বললাম না বিশেষ কোনো ঝামেলা নেই, আর খেতে অসম্ভব টেস্টি। বাড়িতে হঠাৎ কোনো অতিথি এসেছে, কোনো কিছু অন্য ধরনের স্ন্যাক্স বানিয়ে দিতে ইচ্ছে করলে এভাবে আপনি একবার বানিয়ে দেখতে পারেন। সুজি, আলু এগুলো তো বাড়িতেই থাকে প্রত্যেকেরই। তো এই দেখুন রেডি হয়ে গেল। ওইদিকে আমি সস আর ধনেপাতার চাটনি দুটোই দিয়েছি। তো দেখলেন তো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল সুন্দর একটি স্ন্যাক্স। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যারা দেখছেন যদি ভালো লেগে থাকে, নতুন যে সমস্ত বন্ধুরা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে কী হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে যদি কোনো বন্ধু দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন ভিডিও যদি ভালো লাগে। তো দেখুন কত চটপট তৈরি হয়ে গেল একদম মজাদার স্ন্যাক্স। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।